নমস্কার। দুর্গাপুজোর প্রাককালে এই যে চারিদিকে কাশবন সুন্দরভাবে ফুটে উঠছে, আমাদের মনের মধ্যে সেই আবেগটাকে জাগিয়ে তোলার জন্য দুর্গাপুজো আসছে। প্রতি বছরের মতো সিলভার বেলস ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে silver bells national English school ও সিলভার বেলস ফার্স্ট অ্যাবাকাসের সহযোগিতায় কাটোয়া রবীন্দ্র ভবনে আগামী একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ নৃত্যশিল্পীদের মিলন মেলা ঘটতে চলেছে একটি নৃত্য প্রতিযোগিতার মাধ্যম দিয়ে। দূর দূরান্ত থেকে অনেক আমাদের প্রিয় নৃত্যশিল্পীরা আসছে তাদের প্রতিভা প্রদর্শন করার জন্য। আপনারাও আসুন, আমাদের সকলের পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। কাটোয়া শহরে হয়ে উঠুক নৃত্যশিল্পীদের একটি মহোৎসব, যে মহাযজ্ঞে আপনি অংশগ্রহণ করতে পারেন। অংশগ্রহণ করুন আমাদের এই শিল্প সত্তাটাকে বাঁচিয়ে রাখার জন্য, নৃত্যশিল্পীদের বিশ্বের দরবারে পৌঁছে দেবার জন্য। আসুন আগামী একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ শনিবার কাটোয়া রবীন্দ্র ভবনে সকলের সঙ্গে দেখা হচ্ছে। আমরা সবাই মিলে, আপনি, আমরা, silver bells welfare foundation, silver bells national English school, silver bells first abacus, আমাদের সমস্ত বন্ধু শিল্পীরা সবাই একসঙ্গে আমরা এই মহোৎসবটাকে সফল করে তুলব। হাতে হাত দিয়ে আমরা এই সুন্দর মুহূর্তগুলোকে আরও সুন্দর করে তুলব। দেখা হচ্ছে আগামী শনিবার একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ কাটোয়া রবীন্দ্র ভবনে। নমস্কার, ভালো থাকবেন।